নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দারুণ টেস্টি নিরামিষ কাঁচা কলার recipe. কাঁচা কলার নিরামিষ তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি একটা গামলার মধ্যে নিয়েছি জল। জলের মধ্যে দিয়েছি অল্প করে একটু লবণ, আর দিতে হবে এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কলাগুলো কাটার আগে জলটাকে রেডি করে রাখতে হবে। আর এদিকে দেখুন, আমি নিয়েছি কলা। তো এখানে আমি সবগুলো কলা রান্না করব না, এখান থেকে আমি দুটো কলা রান্না করব। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতন কলা এখানে নিয়ে নেবেন। কলাটাকে প্রথমেই কেটে নিতে হবে। তো এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন, একটা কলাকে তিন টুকরো করে নিয়েছি। তারপরে এই কলার খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। কলার খোসাটাকে ছাড়িয়ে তারপরে কলাটাকে এইভাবে দুই ভাগে করে নিতে হবে। দেখুন এইভাবে। এখন এই কলাগুলোকে এই যে হলুদ জলে ছেড়ে দিতে হবে। কলাটা কাটার সঙ্গে সঙ্গে হলুদ জলে রেখে দেবেন, তাহলে কিন্তু কলাটা কালো হবে না, আর কলার যে একটা কষ থাকে সেই কষটাও কিন্তু কেটে যাবে। তো সব কলাগুলো আমি কেটে নিয়েছি আর এই জলের মধ্যে রেখে দেব প্রায় দশ মিনিট। এদিকে বন্ধুরা, আমি নিয়েছি দুটো আলু। আলুটাকেও এইভাবে লম্বা করে আর একটু পাতলা করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এখন আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে কলাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই কলার মধ্যে দিয়েছি অল্প করে একটু লবণ, অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিয়েছি এখানে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। আর দিতে হবে এখানে হাফ চামচ চালের গুঁড়ো। এখানে এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও নিতে পারেন বা আটাও নিতে পারেন হাফ চামচ। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে একটা একটা করে ধরে কলার গায়ে সমস্ত কিছু লাগিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন এই কলাটাকে সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তারপরে এখানে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ দিয়েছি এখানে গোটা জিরা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড এইভাবে মশলাটাকে ভেজে নিতে হবে।
মশলাটা যেন কালো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি মশলাটা কালো হয়ে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু একদম তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এইভাবেই মশলাটাকে দেখুন হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে মশলাটাকে তুলে নিতে হবে আর তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে দেখুন এই কড়াইতেই আমি নিয়েছি সর্ষের তেল। এখানে আমি দুই চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই কলাগুলোকে ছেড়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারবেন। সব কলাগুলো দিয়ে দিয়েছি আর এখন এই কলাগুলোকে উল্টে দিতে হবে। এক সাইড দেখুন ভাজা হয়ে গিয়েছে, হালকা লাল হয়ে গেছে। এখন উল্টে দিয়ে এইভাবে একইভাবে ভেজে নিতে হবে কলাগুলো। এখানে প্রায় তিন চার মিনিট ধরে আমি কলাটাকে দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এইভাবে ভালো করে একটু কলাটাকে ভেজে নেবেন। এইভাবে ভেজে নিলে কলাটা কিন্তু প্রায় এখানে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আর কলা তো রান্না হতে খুব বেশি সময় লাগে না। তো দেখুন কলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই কলাগুলোকে তুলে নিতে হবে। এই তেলেই রান্নাটা করে নেব। তো ফোড়নে এখানে দিতে হবে হাফ চামচ মতন গোটা জিরা, তার সঙ্গে দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি এখানে শুকনো লঙ্কা। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, এইভাবে একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। এখন আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল করে। আর আলুটা এভাবে ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হবে আর অনেকটা নরম হয়ে যাবে। কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এদিকে দেখুন একটা মশলা বানাবো, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি আর এখানে নিয়েছি হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি যেহেতু খুবই অল্প, সেই কারণে প্রথমেই রাঁধুনিটাকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আর তারপরে এর মধ্যে দিয়েছি হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো করে কেটে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি পরেও কাঁচা লঙ্কা ব্যবহার করব, সেই কারণে এখানে আমি একটা লঙ্কা বেটে দিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে পেস্ট করতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে। এদিকে দেখুন আলুটা প্রায় তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তবে মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু হিং। হিংটা এই সময় দেবেন, আগে দিলে তাহলে কিন্তু হিংটা পুড়ে যেত আর হিংয়ের ফ্লেভারটা খুব খারাপ হতো। সেই কারণে হিংটা আলুটা যখন ভাজা হয়ে যায় তখন দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি বেটে রাখা সেই মশলাটা, রাঁধুনি আর আছে আদা যেটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকেও দুই মিনিট ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে দুই মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি পরিমাণ মতন লবণ, খুবই অল্প দিতে হবে হলুদের গুঁড়ো। আশা করি দেখে বুঝতে পেরেছেন কতটা হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়েছি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা ভালো হবে, তবে ঝাল হবে না। আপনারা দিতে না চাইলে স্কিপ করে দেবেন। আর একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দুই মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিলে আলুটাও সিদ্ধ হয়ে যায় আর রান্নাটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, তারপরে দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা সেই কলাগুলো। কলাটাকেও আবারও ভালো করে এর সঙ্গে কিছু সময় কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কলা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে দুধ। তো এখানে আপনারা যেমন গ্রেভি রাখবেন বা ঝোল রাখবেন সেইভাবে দুধ দেবেন। তো এখানে আমি দেখুন হাফ বাটিরও কম দুধ নিয়েছি, আর যতটা দুধ নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি। আর এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। দুধটা আগের থেকে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছিলাম। আর আপনারা চাইলে শুধু দুধ দিয়েও রান্না করতে পারেন, তবে শুধু দুধ দিয়ে রান্না করলে গ্রেভিটা কিন্তু খুবই ঘন হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এইভাবে গ্রেভিটা রাখলে তাহলে খেতে দারুণ লাগবে কলার সঙ্গে এই রেসিপিটা। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করব লো টু হাই ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ঝোলটা রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু টেনে যাবে। আর এদিকে আমি তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। এখানে দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর কলা তো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, কলা তো সিদ্ধ হয়েই গিয়েছিল। এখন দিয়েছি একটু চিনি। চিনিটা অবশ্যই অল্প করে দিয়ে দেবেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর তারপরে সেই ভাজা মশলা থেকে আমি এক চামচ ভাজা মশলা যোগ করে দিয়েছি, খুব বেশি দেবেন না। তো যেহেতু আমি এখানে কম বানিয়েছি, দুটো কলা দিয়ে বানিয়েছি, সেই কারণে এক চামচ ভাজা মশলা দিয়েছি। আর যে কোনো নিরামিষ রান্নাতে আপনারা এই ভাজা মশলাটা কিন্তু ব্যবহার করতে পারবেন, খেতে দারুণ লাগবে।
তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও দুই মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে দুই তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দুই তিন মিনিট পর ফিরে এসেছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। সত্যি বলছি, খেতে অসাধারণ লাগে। কলার এই নিরামিষটা একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।